এ ভাই কত হলো মোষ ভাই? তিন লাখ বিশ, তিন লাখ বিশ, মাশাআল্লাহ। এক জোড়া বলদ মোষ তিন লক্ষ বিশ হাজার টাকা রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। এই যে পাশে আর একটা দেখছি আসছে, কত হলো এটা? হ্যাঁ, দাম কত লাগলো? দাম একশো তিরিশ। আচ্ছা ঠিক আছে, এক লাখ তিরিশ হাজার টাকায়। এটাও একটা সিঙ্গেল পাঠা মোষ। মাশাআল্লাহ, এক জোড়া বিশাল সাইজের মোষ আসছে। এ ওস্তাদ, মোষ কত হলো জোড়া? এ মোষ জোড়া কত হলো? কত লাগলো? পুরো চার লাখ। মাশাআল্লাহ, চার লাখ। রাজশাহী সিটি হাট থেকে বিশাল জোড়া বিক্রি হয়ে গেল চার লক্ষ টাকায়। পাঠা মোষ না বলদ, সরি। এই যে এক জোড়া একটা মোষ দেখছি, কত হলো ওস্তাদ এটা?
একশো নব্বই ভাই।
একশো নব্বই। পাঠা মোষ। হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা একটা পাঠা বড় সাইজের মোষ। খুব ভালো হলো মোষটা কিন্তু, এক লক্ষ নব্বই হাজার টাকায়। এটা কত হলো ভাই? পঁচাশি। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, পঁচাশি হাজার টাকায়। এই মোষ কত হলো ভাই? সাড়ে তিনশো। এটা আচ্ছা, জোড়া সাড়ে তিনশো, মাশাল্লাহ ভালো হয়েছে, জোড়া সাড়ে তিনশো। খুব সুন্দর এক জোড়া মোষ বিক্রি রাজশাহী সিটি হাট থেকে, বলদ জোড়া সাড়ে তিনশো। এই গাই কত হলো ভাই? গাই কত হলো ওস্তাদ? গাই এক লাখ চল্লিশ। বাচ্চা আছে নাকি আর? মাশাল্লাহ, এক লাখ চল্লিশ হাজার টাকা পালাম কি, কিন্তু ঘটনা বুঝলাম না, এটা কি পালবে না রাখবে? সরি, কষাই করবে। মাশাল্লাহ, একটা গাই মোষ। এ মুরব্বী, গাই মোষ কত হলো এটা?
বাচ্চা সহ এক লাখ চল্লিশ।
বাচ্চা এক লাখ চল্লিশ। কয় লিটার দুধের গ্যারান্টি দিয়েছে? সোয়া চার, চার কেজি।
এক লিটার।
আচ্ছা, এক লাখ দুধ ধরা যাবে না, তিন চার কেজি দুধ হবে। এক লাখ, এক লাখ কত বললেন? চল্লিশ। চল্লিশ, ভালো হয়েছে মোষটা কিন্তু। হ্যাঁ, আপনারা কি পালে ছেড়ে দিবেন নাকি? আচ্ছা ঠিক আছে। বাচ্চাটা কই?
সাল পাঁচ পড়ছে তো।
ও, আপনার ছেলে পাস করে গেছে, ঠিক আছে। এ মুরব্বী, মোষ কত হলো? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ একটা পাঠা মোষ রাজশাহী সিটি হাট থেকে বিক্রি হয়ে গেল। এটা কত হলো ভাই? এ ভাই গোটা কত হলো? এ কত হলো ভাই এটা?
দাম বলো, দাম বলো।
তেষট্টি হাজার পাঁচশো।
তেষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা ভালো হয়েছে, তেষট্টি হাজার পাঁচশো। কত হলো ওস্তাদ?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কোথায় কাটবেন? এক লাখ তিরিশ। আজ আরো একটা করবে মাশাআল্লাহ। আজকে হাটে ব্যাপক পরিমাণে বেচা কেনা হচ্ছে দর্শক। কত হলো আর এটা? চোদ্দ।
মির্জাপুর।
ভালো হয়েছে, এক লাখ চোদ্দ এরা গরু
এক লাখ চোদ্দ ভালো হবে।
মাশাআল্লাহ। আর এটা কত হলো ভাই? বিরানব্বই হাজার। বিরানব্বই।
মাশাআল্লাহ, খুব ভালো বেচা কেনা চলছে সিটি হাটে। কত হবে বলদটা? সাতানব্বই বলদ, জোড়া আড়াইশো। আচ্ছা আচ্ছা, জোড়া আড়াইশো বলদের।